আপনারা দেখতেছেন আমরা মাকলুবা রাইসের জন্য এখন প্রিপারেশন করতেছি ভেজিটেবল, আলু, বেগুন আর জুকিনি। আপনারা যে কোনো ভেজিটেবল দিতে পারেন ফ্রাই করে। ফুলকপি আছে, এর মধ্যে আপনার ক্যাপসিকাম, অনেক রকম ভেজিটেবল আছে, আপনারা যা দিতে পারেন, কোনো সমস্যা নেই। ফ্রাই করা শেষ হলে আমরা একটা ফিল্টারের মধ্যে ফিল্টার করে দেবো তেলগুলো ঝরার জন্য। মাকলুবার জন্য আমরা দুইটা মুরগি কাটবো, ওয়ান থাউজেন্ড গ্রামের। কাটা হলে ভালো করে স্কিনগুলো ফেলে ভালো করে ওয়াশ করে রেখে দেব। মাকলুবা চিকেনের জন্য আমরা one and half kilo rice ভালো করে ওয়াশ করে রেখে দেব। মাকলুবা পাক করা অনেক সহজ। আপনারা যেভাবে ঘরে মুরগি পাকান সেম স্টাইলে, কিন্তু মশলার একটু ভিন্নতা আছে। তেলের মধ্যে আমরা পেঁয়াজগুলো ঢেলে ভালো করে সতে করব। ভালো করে সতে করার পর এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। সবগুলো মশলা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারতেছেন। আর যে আমরা গরম মশলাটা বানিয়েছি, ওই গরম মশলাটা একদিন একটা ভিডিও দিয়ে দেবো, আপনারা ওই জায়গা থেকে নিয়ে নেবেন। আশা করি আপনারা ঘরে বানাবেন, অনেক টেস্টি হবে, সুস্বাদু হবে, আশা করি আপনারাও পারবেন। তারপরে আদা রসুন ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে ভালো করে সতে করব। সতে করার পরে আমরা যখন দেখবেন যে সব কষিয়ে গেছে, তারপরে মুরগি ঢেলে দেবো। মুরগি ঢালার পরে দেখবেন মুরগিগুলো ভালো করে কষাবেন, যাতে মুরগির যে একটা গন্ধ থাকে, স্মেল থাকে, এটা যাতে চলে যায়। চলে গেলে আপনারা আমরা পরবর্তীতে যে মশলাগুলো ছিল গরম মশলা, এগুলো ঢেলে দিলাম। ঢেলে দিলে আবার কষাবেন। কষানোর পরে লেবু ঢেলে দিয়ে আর একটু লবণের দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষালাম। আবার কষানোর পরে আমরা গরম পানি আনলাম। রাইসের মধ্যে যে one and half kilo rice ঢালবো, ওই রাইসের অনুযায়ী আপনারা পানি দিয়ে দিবেন আপনাদের হিসাব মতো। আপনাদের হিসাব মতো দিয়ে আমরা একটু টেস্টি সল্টও দিলে দিলাম এর মধ্যে, আপনারা দিলে দিতে পারেন, আর না হলে ম্যাগি একটা ম্যাগি স্টক আছে, এগুলো দিতে পারেন। তারপর আমরা দেখলাম যে যেই রাইসগুলো ঢাললাম টেস্টটা কেমন হলো। টেস্ট করার পরে আমরা যে মুরগিগুলো ছিল এই মুরগিগুলো এক এক করে সবগুলো মুরগি উঠিয়ে দিলাম। আশা করি আপনারা আমি যেভাবে বানিয়েছি আপনারাও বানাবেন। তারপর আমরা চাল ঢেলে দিলাম ওয়ান অ্যান্ড হাফ কিলো, দুই কেজি মুরগির জন্য। ঢালার পরে রাইসের উপর দিয়ে আমরা এই যে মুরগিগুলো প্রথমে উঠিয়েছি এগুলো ঢেলে দেব, সুন্দর করে সাজিয়ে দেব। অনেকে অনেক রকমভাবে বানায়, আমাদের মতো বানাইলে আপনারা বানাইতে পারেন। তারপরে যে ভেজিটেবলগুলো প্রথমে আমরা ফ্রাই করছিলাম, আপনারা দেখছেন ভিডিওর প্রথমে, ওইটি আমরা সাজিয়ে সুন্দর করে বেছে দিলাম। বেছানোর পরে আমরা অ্যালুমিনিয়াম ফয়েল দিয়ে দম লাগিয়ে দেবো। যেভাবে আপনারা দম বিরিয়ানি বা মেহেন্দি রাইস দমে লাগান, এভাবে দম লাগিয়ে নিচে অল্প আছে বিশ থেকে পঁচিশ মিনিট রেখে দিবেন। তারপরে এগুলো দেখেন আমাদের রাইসগুলো এখন হয়ে গেছে কত সুন্দর। মুরগিগুলো ভেজিটেবলগুলো একটা স্মোকি একটা ফ্লেভার আসছে ভেজিটেবলের, অনেক সুন্দর একটা ভালো ঘ্রাণ আসছে। তারপরে আমরা এগুলা সাজানোর জন্য প্লেটে নিয়ে নিলাম। রাইসগুলো দেখেন কালারটা কেমন হয়েছে, যে আমরা যে গরম মশলাটা আমরা হাতে বানাইছি এটা দিয়ে দিলাম, আর যে রাইসের কালার আর যে ভেজিটেবল ফ্রাই করছি সেম কালারে হয়ে গেছে। আমরা এটার উপরে আমরা সাজিয়ে, সাজানোর পরে অনিয়ন ফ্রাই, যে বাদাম কিশমিশ সব কিছু একই সাথে সাজিয়ে ডেকোরেট করে নিলাম। আপনারা এভাবে ঘরে বানাবেন। আর আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।